বুদ্ধি আর কৌশল জানা থাকলে মহিলাদের কেউ কোনোদিন কোনো কাজেই হার মানাতে পারে না। সমস্ত কাজ করতে হয় আমাদের একার হাতে গুছিয়ে বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ করতে গেলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এখানে দেখো আমি কেটে নিয়েছি সবজি। আর সবজি কাটার সময় রান্নাঘরের যে কিচেন স্ল্যাবটা আছে না, তার উপরই কিন্তু আমরা দাঁড়িয়ে ছুরি দিয়ে বা চপার দিয়ে সবসময়ের জন্য সবজিটা কেটে থাকি। কিন্তু সবজি কাটার পর সবজির এই খোসাগুলো বারবার করে না আমাদের হাত দিয়ে তুলতে হয়, আর তাতে কিন্তু হাত বারবার নোংরা হয়। আর এই জায়গাটা কাচাতে কাচাতে না আমাদের অনেকটা সময় চলে যায়, মানে পরিষ্কার করতে অনেকটা সময় চলে যায়। তো কিভাবে আমরা সবজির খোসাগুলো খুব সহজেই পরিষ্কার করে নেবো, যার জন্য একেবারেই হাত লাগাতে হবে না। দেখো আমাদের কিন্তু অনেকেরই এখন মডিউলার কিচেন রয়েছে, আর মডিউলার কিচেনে যে ড্রয়ারগুলো রয়েছে না, সেই ড্রয়ারের মধ্যেই কিন্তু এই ছোট্ট কাজটা করতে হবে। আর ড্রয়ারের ঠিক ওপর দিকের যে পোর্শনটা থাকে কিচেন স্ল্যাবের, তো সেখানেই কিন্তু আমরা সবজিটা কাটি। আর তার জন্য নিয়ে নিয়েছি এই ধরনের একটা প্লাস্টিকের পাতলা যে কন্টেনারগুলো হয়, তো এই ধরনের চওড়া চৌকো এই কন্টেনারগুলোর ঢাকনাটা না এইভাবে এই ড্রয়ারের ভিতর দিকের পোর্শনটা এইভাবে ঢুকিয়ে দিয়ে তারপর ড্রয়ারটাকে সম্পূর্ণ বন্ধ করে দেবো। তারপর এই যে এক্সট্রা যে জায়গাটা আছে কন্টেনারের, এই জায়গাটা না বেশ খানিকটা এরকম বের করে রাখবো। আর এর মধ্যেই কিন্তু সবজিগুলোর খোসাটা হাত দিয়ে জাস্ট এইভাবে ফেলবো, বারবার হাত লাগাতে হবে না। সমস্ত সবজির খোসাটা এক জায়গায় এইভাবে গুছিয়ে এনে যদি এইভাবে আমরা এই বক্সটার মধ্যে ফেলে দিই, তাহলে দেখবে হাত লাগানো ছাড়াই সুন্দর মতো কিন্তু সবজির সমস্ত খোসাগুলো খুব সহজেই আমরা পরিষ্কার করে নিতে পারবো। যার জন্য বারবার কিন্তু হাতটা অপরিষ্কার হবে না, খুব কম সময় এই কাজটা আমরা সহজেই করতে পারলাম। তো দেখো বন্ধুরা, বারবার এই কাজটা না করে যদি একবারে এই কন্টেনারটার মধ্যে সমস্ত সবজির খোসাগুলোকে ফেলে দিই, তাহলে কিন্তু কাজেরও বেশ খানিকটা সুবিধা হবে। তো আশা করছি ছোট টিপসটা অনেকটাই কাজে দেবে। ভালো লাগলে প্রত্যেক মহিলার সাথে শেয়ার করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু কাঁসা, তামা, পিতল এই সবের জিনিসপত্র থাকে। তো এই ধরনের বাসনপত্রগুলো, বিশেষ করে এই তামার যে পাত্রগুলো হয়, এতে আমরা কম বেশি জল খেয়ে থাকি। তামার বোতল বলো বা তামার ঘটি বলো, আগের দিন রাত্রেবেলা জল ভিজিয়ে রেখে পরের দিন খালি পেটে সকালবেলা যদি জলটা খাওয়া যায়, তাতে কিন্তু পেটের অনেক রকম রোগ কমে। তো এছাড়াও কিন্তু এইরকম কাঁসার থালা থাকে। তো সেই সমস্ত জিনিসগুলো সবসময়ের জন্য চকচকে করে মেজে রাখতে গেলে কিন্তু আমাদের টক জাতীয় কোনো কিছু দরকার পড়ে। এবার দেখো লেবু বা তেঁতুল তো সবসময়ের জন্য থাকবে এরকম তো কোনো কথা নেই। তো কিভাবে এই সমস্ত জিনিসগুলো খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবো, তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটুখানি টক দই। টক দই কিন্তু হামেশাই আমাদের ঘরে থাকে। লেবু, তেঁতুল বা টক দই যে কোনো একটা জিনিস থাকলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। যেহেতু তেঁতুল বা লেবু এগুলো দিয়ে পরিষ্কার সচরাচর আমরা করেই থাকি, টক দইটা খুব একটা এই কাজে ব্যবহার করি না, তাই টক দই দিয়েও কিন্তু এই জিনিসটা সুন্দর মতো হয়। যদি আমাদের ঘরে একটুখানিও টক দই থাকে বা ধরো প্যাকেটে এরকম টক দই আনা রয়েছে, এক্সপায়ারি ডেট হয়ে গেছে, সেক্ষেত্রে ওই টক দইটা দিয়ে কিন্তু এই মাজা ঘষার কাজটা করে নিতে পারবো।
বেশ খানিকটা সময় অল্প পরিমাণ একটুখানি টক দই এর গায়ে মাখিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেবো। কোনো কিছু স্ক্রাবার বা স্টিল উল বা ডিটারজেন্ট বা ডিশওয়াশার কোনো কিছু সাহায্য ছাড়াই সুন্দর মতো কিন্তু শুধুমাত্র দই দিয়ে এরকম ভাবে হালকা হাতে একটুখানি স্ক্রাবিং করলে দেখা যাবে সমস্ত যে কালো দাগগুলো সেটা উঠে যাচ্ছে। শুধুমাত্র তামা না, কাঁসা, পিতল সমস্ত বাসনে কিন্তু এরকম হবে। তারপর পরিষ্কার জলে ধুয়ে শুকনো করে মুছে তোমাদেরকে দেখাচ্ছি আগে কি পরিমাণ কালো একটা জল ছিটের দাগ ছিল সেটা কিন্তু সম্পূর্ণ চলে গেছে। তাই কোনো রকম মাজা ঘষার সাহায্য ছাড়াই যদি এই রকম ভাবে আমরা এই বাসনগুলোকে পরিষ্কার করে নিতে পারি একটুখানি শুধু দই দিয়ে, তাহলে কিন্তু দারুণ হবে। তো এইভাবেও কিন্তু কাজটা আমাদের সহজ হয়ে যায়। সবসময়ের জন্য যে লেবু বা তেঁতুল থাকতেই হবে এমন কোনো কথা নেই। আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। এখন কিন্তু উৎসবের পুরোপুরি ফেস্টিভ্যাল শুরু হয়ে গেছে, তো এইরকম সময় কিন্তু আমরা অনেকেই ঘর সাজাচ্ছি বা দীপাবলিতে সুন্দর সুন্দর ডেকোরেশনের জিনিস কিনে আমরা ঘর সাজাই। তার মধ্যে অন্যতম হচ্ছে এই ধরনের প্লাস্টিকের যে গাঁদা ফুলের মালাগুলো হয় সেগুলো দিয়ে কিন্তু ডেকোরেশন করতে দারুণ লাগে। কিন্তু এগুলো সবসময়ের জন্য বাজার চলতি কিনতে গেলে দারুণ একটা পয়সা খরচা হয়। ঘরে কিভাবে প্লাস্টিকের এই প্যাকেটের সাহায্যে এই মালাগুলো আমরা তৈরি করে ফেলতে পারবো তারই একটু একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। খুব সহজে তোমরা প্রত্যেকেই কিন্তু এই জিনিসটা করে নিতে পারো। তার জন্য প্রথমেই দরকার হবে এই ধরনের পলিথিন ব্যাগ। তো যেই পলিথিন ব্যাগগুলো আমাদের জামা কাপড় কিনতে গেলে পাই, যদি এক কালারের থাকে সেগুলো দিয়েও করতে পারো, কিংবা প্লাস্টিকের যে একদম পলিথিন প্যাকেটগুলো হয় যেগুলোর জন্য আমরা ধরো সবজি বা কোনো ফলমূল কিনতে গেলে পাই কালারফুল, সেই সমস্ত প্যাকেট দিয়েও কিন্তু করতে পারো। তো যেটা দিয়েই করো না কেন, তবে যদি এই ধরনের একটু মোটা প্লাস্টিকের ব্যাগগুলো হয় সেক্ষেত্রে কিন্তু ভালো হবে। তো নিচের দিকের পোর্শনটাকে প্রথমে আমি কেটে নিলাম, আর কেটে নেওয়ার পর উপরের দিকের যে অংশটা রয়েছে এটাকে আর না কাটলেও চলবে। এবার এইরকম ভাবে ছোট ছোট করে ভাঁজ করে নেব, তিনটে বা চারটে কি পাঁচটা প্লাস্টিকের মাপ অনুযায়ী তোমরা কিন্তু ফোল্ড করবে। তো এখানে আমার মোটামুটি চারটে থেকে পাঁচটা করে এরকম মাপ হবে। এবার প্রত্যেকটা ভাঁজ যেন সমান হয়। প্রত্যেকটা ভাঁজ সমান হওয়ার পর দেখবে একটা ছোট্ট এরকম একটা লাইন মতো প্লাস্টিকের একটা ভাঁজ তৈরি হবে, কিন্তু খেয়াল রাখতে হবে প্রত্যেকটা মাপ যেন সমান হয়। তো সমান হওয়া প্লাস্টিকের এই ভাঁজটাকে কি করব, এরকম ভাবে এবার আমরা হাতের সাহায্যে এইভাবে চেপে দেবো যাতে প্রত্যেকটা মাপের একটা করে এরকম দাগ পড়ে যায়। তারপর এখানে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা গোল বাটি। তোমাদের কাছে এই ধরনের ছোট যে কোনো জিনিস থাকবে তো সেটা দিয়ে কিন্তু এরকম ভাবে একটা করে গোল মাপ দিয়ে নেবে। গোল মাপটা দিলে কিন্তু পরবর্তী সময় কাটতে সুবিধা হবে। যদি গোল মাপটা না দাও তাহলে কিন্তু কাটতে আঁকা বাঁকা হয়ে যাবে। তো এখানে মোটামুটি তিনটে কি চারটে মাপই হবে। যদি পলিথিন বড় হয় সেক্ষেত্রে আরো বেশি এরকম গোল সার্কেল তোমরা এঁকে নেবে, আর যদি পলিথিন ছোট হয় তাহলে দুটো বেশি আর হবে না। তো এখানে দেখতে পাচ্ছ তিনটে কি চারটে মাপ হয়েছে। মাপ হওয়ার পর এটাকে না প্রত্যেকটা গোলের মিডিল পোর্শনে না এইরকম ভাবে একটা করে স্টেপলার দিয়ে হালকা করে একটা করে পিন দিয়ে নেবো, যাতে না কাটার পর চারদিকে ছড়িয়ে যায়। তো প্রথমে যদি পিনটাকে দিয়ে নিতে পারো তাহলে আর কাটার পর চারদিকে ছড়াবে না, কিন্তু যদি পরে তোমরা পিনটা দাও সেক্ষেত্রে দেখবে চারদিকে ছড়িয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু চারটে গোলের মধ্যেখানের অংশটার মধ্যে এরকম একটা করে এই পিন দিয়ে অ্যাটাচ করে নেব। তারপর এই সার্কেলগুলোকে আলাদা আলাদা করে কেটে নেবো। তো এই পিনটা যদি পরে দাও তাহলে কিন্তু চারদিকে পলিথিনটা কাটার পর ছড়িয়ে যাবে, তাই আগে পিনটা দিয়ে নেওয়াই কিন্তু ভালো। এখানে কিন্তু চারটে এরকম সার্কেল কাটা হয়ে গেছে আর প্রত্যেকটার মাপ কিন্তু একই হয়েছে, তাই একটু মেজারমেন্ট করে মাপটা দিয়ে নিলে কিন্তু পরবর্তী সময় কাজটা করতে সুবিধা হবে। এরপর পিনটাকে মধ্যেখানে রেখে চারদিক দিয়ে এরকম ভাবে ঝিরিঝিরি করে পুরো প্লাস্টিকটাকে কেটে নেবো, যাতে কোনো রকম ভাবে এ পাশ থেকে ওপাশ পর্যন্ত টোটালটাই না কেটে যায়, সেটা খেয়াল রাখতে হবে। এই ভিডিওটা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে পিনটাকে মধ্যেখানে পুরোপুরি সাপোর্টে রেখে চারধার দিয়ে এভাবে ছোট ছোট এই আকারে স্ট্রিপ আকারে কেটে নেবো। তবে যত বেশি সরু হবে কাজটা কিন্তু করতে ততই ভালো হবে আর দেখতেও কিন্তু ততটাই ভালো হবে। তো এরকম ভাবে একেবারে ঝিরিঝিরি করে কেটে নেবো। জিনিসটা কিন্তু ভিডিওটা ভালো মতো দেখলেও তোমরা ভালো মতোই বুঝতে পারবে। যতটা না বলছি, যতটা না বললে পরে বুঝতে পারবে, তার থেকে ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো এই জিনিসটা যে শুধুমাত্র আমরা দোকান থেকে কিনতেই পারবো তা কিন্তু নয়, ঘরেই যদি সুন্দর মতো বানিয়ে নিতে পারি তাহলেও কিন্তু দেখতেও ভালো লাগে আর টেকসই হয়, অনেকদিন পর্যন্ত কিন্তু রেখে আমরা ব্যবহার করতে পারবো। আর নিজেরা যদি নিজেদের বাড়ির জন্য ডেকোরেশনের আইটেমগুলো বানিয়ে নিতে পারি তাহলে কিন্তু নিজেদের তাতে একটা ভালো লাগার ব্যাপারও থাকে। আর এইটা যে শুধুমাত্র বড়রাই বানাতে পারবে তা কিন্তু না, ভিডিওটা ভালো মতো দেখলে কিন্তু ঘরে ছোট ছোট বাচ্চারাও এই জিনিসটাকে বানিয়ে নিতে পারবে। তো একই রকম ভাবে কিন্তু প্রত্যেকটা গোল থেকে এই মধ্যেখানে পিনটার মধ্যে পর্যন্ত এরকম ভাবে চার ধার দিয়ে এরকম ভাবে সরু সরু করে এইভাবে স্ট্রিপ আকারে কেটে নেব। তো যত বেশি সরু হবে তত কিন্তু ফুলটা তৈরির পর দেখতে ভালো লাগবে। এখানে কিন্তু আমার সম্পূর্ণ ফুলগুলো কাটা হয়ে গেছে। এ পর্যায়ে প্রত্যেকটা পাপড়ি কিন্তু আলাদা আলাদা ভাবে আমাকে ছাড়িয়ে নিতে হবে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা গ্রেটার। গ্রেটারের মধ্যে সমস্ত ফুলটাকে এরকম ভাবে চারিদিকটা ঘষলে পরেই কিন্তু দেখা যাবে সমস্ত পাপড়িগুলো আলাদা আলাদা করে খুলে যাচ্ছে আর সুন্দর মতো কিন্তু ফুলটা চারিদিকে ছড়িয়ে পড়ছে। যতটা না একসাথে হয়েছিল তার থেকে দেখতে পাচ্ছ সুন্দর মতো কিন্তু চারধারে খুলে রয়েছে। এবার দেখতে কিন্তু আরো বেশি ভালো লাগছে। এবার এটাকে তোমরা সিঙ্গেলও রাখতে পারো, আর এটাকে আরো একটু বেশি বড় বা আর একটু বেশি পাপড়িযুক্ত করার জন্য একটার সাথে একটা অ্যাটাচও এইভাবে একটা পিনের মাধ্যমে করে দিতে পারো। দুটো তিনটে ফুলকে যদি একসাথে অ্যাটাচ করে দাও আবার একটা পিনের মাধ্যমে, সেক্ষেত্রে কিন্তু ফুলটা দেখতে আরো বেশি ভালো লাগবে। তো এখানে দেখো আমি কিন্তু দুটো ফুলকে একসাথে করে দেওয়ার পর এটা দেখতে পুরোপুরি একটা গোল বলাকার মতো তৈরি হয়েছে আর চারদিকটা কিন্তু একসাথে জুড়ে রয়েছে, কোনো রকম ভাবে কিন্তু ছিঁড়েও যাচ্ছে না। এখানে কিন্তু আমি এরকম সাদা পলিথিন দিয়েও করেছি আর হলুদ পলিথিন দিয়েও করেছি। তোমাদের কাছে যত কালার ফুল এরকম পলিথিন থাকবে সেগুলো দিয়ে কিন্তু করবে। যত বেশি কালারফুল হবে, হলুদের সাথে অরেঞ্জ সম্ভবত হলে কিন্তু আরো বেশি ভালো লাগবে দেখতে। তো যত কালারফুল হবে তত কিন্তু দেখতে ভালো লাগবে। আর নিয়ে নিতে হবে এরকম একটা স্ট্র। এবার এটাকে দিয়ে কিন্তু তোমরা সুন্দর মতো স্টিকের মধ্যে করেও রাখতে পারো, আর তাছাড়া ডেকোরেশনের জন্য যদি মালা মতো করে নাও সেক্ষেত্রেও ভালো লাগবে। আর ডেকোরেশনের জন্য মালা মতো করতে গেলে কিন্তু এরকম স্ট্রগুলো লাগবেই। স্ট্র না দিলে কিন্তু মালাটা একেবারে চুপসে যাবে, মানে কাছাকাছি ফুলগুলো যদি অ্যাটাচ করো সেক্ষেত্রে কিন্তু ভালো লাগবে না। সমান মাপের এরকম ছোট ছোট স্ট্রকে একই মাপে কেটে নেবে।
তো এখানে যেহেতু আমি অল্প কটা তৈরি করেছি তাই অল্প কটা স্ট্র কাটলাম। যত বেশি ফুল হবে তত কিন্তু স্ট্র কাটতে হবে। আর নিয়ে নিতে হবে মোটা একটা সুই আর এরকম উলের সুতো। যদি নর্মাল নর্মাল জামা কাপড় যদি সেলাইয়ের সুতো হয় সেক্ষেত্রে কিন্তু হবে না, একটু মোটা ধরনের সুতো নেবে, সেতে কিন্তু টেকসই হবে বেশি। এবার নিচে একটা টাইট করে গিট দিয়ে নাও মোটা করে, তারপর অল্টারনেটিভ কালার দিয়ে মধ্যেখানে একটা করে স্ট্র দিয়ে সুন্দর মতো যদি ফুলগুলোকে গেঁথে নাও তাহলে দেখবে সুন্দর লাগবে। আর যদি স্ট্রগুলো না দাও সেক্ষেত্রে কিন্তু একটার সাথে একটা গায়ে লেগে যাবে, দেখতে ভালো লাগবে না। আর যদি ছোট্ট ছোট্ট করে এরকম একটা করে স্ট্র কেটে মধ্যেখানে দাও সেক্ষেত্রে দেখবে বন্ধুরা খুব সহজেই কিন্তু প্রত্যেকটা ফুলকে আলাদা আলাদা করে আইডেন্টিফাই করা যাবে স্ট্রগুলোর জন্য। তবে স্ট্রগুলো একেবারে খুব বেশি বড় না, আবার একেবারে খুব বেশি ছোট না, এইরকম ভাবেই কিন্তু কেটে একটা মেজারমেন্ট করে দিতে হবে যাতে প্রত্যেকটা স্ট্র আর প্রত্যেকটা ফুল যেন একই মধ্যেখানে গ্যাপ মেনটেন করে থাকে। তো এইরকম ভাবে যদি আমরা অনেক বড় বড় মালাগুলো গেঁথে নিয়ে দরজায় হোক বা ডেকোরেশনের জায়গায় বা দিওয়ালির সময় ঘর সাজাতে পারি সেক্ষেত্রে কিন্তু দেখতে খুবই ভালো লাগবে। আর নিজেদের বানানো জিনিসের কিন্তু আলাদা একটা সৌন্দর্য বা প্রাধান্য বৃদ্ধি পায়। তো এবার থেকে বাইরে থেকে না কিনে যদি ঘরোয়াভাবে এভাবে আমরা তৈরি করে নিতে পারি তার কিন্তু আলাদাই একটা গুরুত্ব আছে। আশা করছি আজকের এই টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কি কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।